আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং Kabir TecH Bangla সাথেই আছো। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল এই শাখা থেকে তোমাদের জন্য আজকে মোস্ট ইম্পর্টেন্ট একটি অঙ্ক দেখাচ্ছি, যেটা আছে একশো পার্সেন্ট পরীক্ষায় আসবেই। তাহলে অঙ্কটা তোমাকে শিখতে হবে। শিক্ষার্থী, অঙ্ক কি মুখস্থ করে যাবে নাকি বুঝে যাবে? অবশ্যই অঙ্ক মুখস্থ করে যাবে নাকি বুঝে যাবে? অবশ্যই অঙ্ক বুঝে যাবে, সাথে কয়েকবার করলে তোমার মুখস্থর মতো হয়ে যাবে, কিন্তু মুখস্থ করবে না। হ্যাঁ, বুঝে করলে অঙ্কগুলো সঠিক হয়, যোগ বিয়োগ সংখ্যাগুলো সুন্দর করে হয়। কারণ অঙ্ক মুখস্থ করে গেলে কি হয়, যোগের জায়গায় প্লাস, প্লাসের জায়গায় মানে মাইনাস হয়ে যায়, আবার গুণের জায়গায় ভাগ হয়ে যায়, এরকম হয়ে যায়। সেক্ষেত্রে নাম্বার কিন্তু পাওয়া যায় না। এই জন্য অঙ্ক তুমি বুঝে করবা, বুঝে করে কয়েকবার করলে দেখবা মুখস্থের মতো হয়ে গেছে, অঙ্কটাও সঠিক হচ্ছে। অঙ্ক যেটা রাখছি এটা হচ্ছে তেরো দশমিক এক থেকে, তোমার মূল বইয়ের তেরো দশমিক এক। অঙ্কটা হচ্ছে এরকম: একটি সমান্তর ধারার ষোলতম পদ সাতাত্তর হলে তার প্রথম তেইশটি পদের সমষ্টি নির্ণয় করো। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব সেটা নিয়ে একটু আলোচনা করছি, পুরোটা সময় সাথে থাকবে, তাহলে অঙ্কটা ভালোভাবে বুঝতে পারবে। আর এটা হবে হচ্ছে বারোতম পদ, হ্যাঁ, বইয়ের যে অঙ্ক সেটাই করলাম। দেখো, যেহেতু এটা সমান্তর ধারা, অঙ্কটা সমাধান করার জন্য আমরা মনে করে নিব যে সমান্তর সমান্তর ধারার প্রথম পদ মনে করে নিলাম এ, সাধারণ অন্তর সাধারণ অন্তর ডি মনে করলাম। তাহলে সমান্তর ধারার একটা সূত্র তোমাকে মুখস্থ করতে হবে, সমান্তর ধারার এন তম পদ মুখস্থ করতে হবে A plus N minus one into D. এই সূত্র তোমাকে মুখস্থ করতে হবে। এটা হচ্ছে সমান্তর ধারার এন তম পদ বের করার সূত্র। এখন আমার প্রশ্ন বলছে বারোতম পদের মান সাতাত্তর, তাহলে আমরা এন এর জায়গায় বসাবো বারো, বারোতম পদ সমান এ জায়গায় এ, এন এর জায়গায় হচ্ছে বারো মাইনাস ডি সমান এ প্লাস বারো থেকে এক বাদ দিলে থাকবে এগারো, এগারোর সাথে ডি গুণ করলে হবে এগারো ডি। তাহলে আসো আমরা দেখলাম বারোতম পদের মান বের হয়েছে আমাদের এ প্লাস এগারো ডি, এবং বারোতম পদের মান কিন্তু প্রশ্ন দেওয়া হচ্ছে সাতাত্তর। সেক্ষেত্রে আমরা লিখতে পারি এ প্লাস এগারো ডি সমান সেভেন্টি সেভেন। একটা মান আমাদের বের হলো। হ্যাঁ, এখন আসো আমাদের বলছে তেইশটি পদের সমষ্টি। তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে সমষ্টি বের করার জন্য যে সূত্র তোমাকে ব্যবহার করতে হবে সেটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি। হ্যাঁ, এন সংখ্যক পদের সমষ্টি, এটা তোমাকে বসাতে হবে, আগে লিখতে হবে। এই সূত্র তোমাকে মুখস্থ করতে হবে। এস এন সমান N divided two two A plus N minus one into D. এই সূত্র তোমাকে মুখস্থ করতে হবে। এখন দেখো এন সংখ্যক পদের সমষ্টি, এখন যদি দশতম পদের সমষ্টি বের করতে বলে এন এর জায়গায় সব জায়গায় দশ বসাবা, এর মান বসাবা, ডি এর মান বসাবা, সমষ্টি বের হবে। আমাদের প্রশ্ন বলছে তেইশতম পদের মান বসাইতে, তাই না? তাহলে তেইশ সংখ্যক পদের সমষ্টি এস তেইশ, এন এর জায়গায় তেইশ বসাই দিলাম। হ্যাঁ, এবার দেখো এই এন এর জায়গায় টোয়েন্টি থ্রি ডিভাইডেড টু আর টু এ এন এর জায়গায় হচ্ছে আমরা বসাবো টোয়েন্টি থ্রি মাইনাস ওয়ান আর এখানে থাকতেছে ডি। এই সমানটা একটু সরাই দিলাম, তোমরা পরীক্ষার খাতায় কিন্তু বরাবর লিখবা। হ্যাঁ, তাহলে দেখো টোয়েন্টি থ্রি ডিভাইডেড টু থেকে গেল, আর এখানে আছে টু এ প্লাস তেইশ থেকে এক বাদ দিলে থাকে বাইশ, তার সাথে ডি গুণ করলে হয় বাইশ ডি, তাই না? এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন আসো এই জায়গাটায় আমরা একটা মান বের করছিলাম, তাই না? পেয়েছিলাম না এ প্লাস এগারোটি সমান সাতাত্তর, এই মানটা কিন্তু বসানোর চেষ্টা করব। সেটা কিভাবে একটু খেয়াল করো, এই জায়গা থেকে আমরা টু কমন নিব। দেখো এখানেও টু আছে কিন্তু বাইশ আসে, তাহলে টু কমন নিলে এখানে থাকবে এ, আর বাইশ থেকে টু কমন নিলে থাকবে হচ্ছে এগারো ডি। কমন মানে ভাগ করা, তাহলে বাইশকে টু দিয়ে ভাগ করলে দুই দিয়ে ভাগ করলে হবে এগারো। এবার আসো twenty three divided two into এই যে টু, এই টু আমরা এই টু কেটে দিলাম, কারণ গুণাকার আছে এবং এটা নিচে আছে উপরে আছে, কেটে দিলাম। তাহলে আমাদের থাকলো কি টোয়েন্টি থ্রি, আর এখানে গুণ থাকলো এ প্লাস এগারো ডি এর মান হচ্ছে সাতাত্তর, সেই সাতাত্তরটা আমরা এখানে বসাই দিলাম। এখন তুমি কি করবা, তেইশ আর সাতাত্তর গুণ করবা, তেইশ সাতাত্তর গুণ করলে তোমার হবে ওয়ান সেভেন সেভেন ওয়ান। এটা কিন্তু হচ্ছে অ্যান্সার। অঙ্কটা কি সহজ মনে হলো না? একেবারে সহজ। তোমাকে মনে রাখতে হবে সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টির এন সংখ্যক এন তম পদের সূত্র হচ্ছে A plus N minus one into D, আর হচ্ছে সমষ্টির সূত্র হচ্ছে এস এন সমান N by two two A plus N minus one into D. এই সূত্রটা তোমাকে মুখস্থ করতে হবে। যে অঙ্কটা দেখালাম এটা তোমাকে একশো পার্সেন্ট শিখতে হবে দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার জন্য, দাখিল ভোকেশনাল ও ভোকেশনালের জন্য। আবারও অঙ্কটা দেখাচ্ছি, অঙ্কটা খুব সুন্দর করে খাতায় তুমি প্র্যাকটিস করবে, দুই থেকে তিনবার আগে বুঝবে আমি যেভাবে করলাম, তারপরে দুই থেকে তিনবার করবা, দেখবা মুখস্থের মতো হয়ে গেছে। কিন্তু অঙ্কটা বুঝে হবে তোমার, আর খালি খালি শুধু অঙ্ক মুখস্থ করে যাওয়া, ক্লাস করবো না, তাহলে কিন্তু হবে না। পরীক্ষা হলে দেখবা যে লেখা মনে থাকতেছে না, বিভিন্ন রকম কাটাকুটিতে ভরা, আমরা তো খাতা দেখি। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir TecH Bangla সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।